সিরাজগঞ্জের ক্রসবারতিন এলাকায় নিজ বাড়িতে হেদেজা বেগম নামের এক বৃদ্ধাকে গলা কেটে হত্যার পর গরু বিক্রির এক লাখ তিরিশ হাজার টাকা লুট করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। শুক্রবার সকাল নয়টার দিকে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা হুমায়ুন কবির। তিনি জানান, প্রাথমিক সুরতহাল শেষে মরদেহ উদ্ধার করে হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে এবং দ্রুত সময়ের মধ্যে হত্যাকাণ্ডের সাথে জড়িতদের গ্রেপ্তার করা হবে।
আমি এসে দেখি যে বাইরে চিৎকারি লেগা গেটে দিই না। পরে আমার সল করতেছে, মা দাদি নাই কে? পরে দুয়ার খুলতে গেলে দেখি যে উপরা পড়ে হইছি।
এর মধ্যে আমার বেটার বউ দেখি যে বাড়ির মধ্যে কান্দা বাড়ায়, আমি ইস্কাতে নামি নেই তখন। তারপর বললাম কি হয়েছে বাবা? কয়ে তো আম্মা যে মাইরে হালা দিছে, মরে গেছে।
আসলে উইদাউট ইনভেস্টিগেশনে কোনো কিছুই বলা মুশকিল। আমরা আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে, আমরা কাজ করতেছি। যেই হত্যা করুক, হত্যাকারী কোনোভাবেই পার পাওয়ার সুযোগ নাই। আমরা খুব শর্ট টাইমের মধ্যে আশা আমরা আশা করি খুব শর্ট টাইমের মধ্যে এই ঘটনা, এর প্রকৃত রহস্য আমরা উদ্ঘাটন করব।